দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল, আবার এক বছরের অপেক্ষা। আর শেষের দিনটা বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক। তাই আর বেশি দেরি না করে ঝটপট রেডি হয়ে বেরিয়ে গেলাম ঘুরতে। আজকে কিন্তু আমি আমাদের এখানেই ঘুরেছি। আজকে যেহেতু লাস্ট ডে ছিল, তাই আজ কামাখ্যাগুড়িতেই ঘুরেছি, আর সেটারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। Hello everyone, welcome back to my another Kali Puja ঘুরতে যাওয়ার vlog. আমি আজকে কামাখ্যাগুড়ির বিদ্যাপীঠ স্কুল মাঠের কালী পুজোটা দেখতে গিয়েছিলাম সবার প্রথমে। তো দেখো রাস্তাতে কত সুন্দর লাইটিং করেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এই লাইটিংয়ের মধ্যে দিয়ে যেতে যেতেই হঠাৎ করে পৌঁছে গেলাম আমাদের সেই প্যান্ডেলে। এখানে থিমটা মোটামুটি সুন্দর হয়েছিল, ভেতরটাতে খুব সুন্দর করেছিল। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমি এখন ভয়েস ওভার করছি, তো পাশে বৃষ্টির সাউন্ডটা প্রচুর শোনা যাচ্ছে। যেহেতু আমার কাছে কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক নেই, তাই আমাকে ফোন দিয়ে রেকর্ড করতে হচ্ছে, তাই ভয়েসের পাশে এক্সট্রা সাউন্ড শোনা যাচ্ছে, তো তোমরা ওটাকে ইগনোর করো। এই তো ভিতরে চলে এসেছি, দেখো কত সুন্দর করেছে। ভিতরে নারীর সম্পর্কে কিছু একটা থিম করেছিল, আমার এতটা মনে নেই, বাট ওভারঅল ভালোই করেছিল। এতটা ঠিক মনে পড়ছে না কে কী ছিল। অনেকগুলো পোস্টার ছিল, অনেক কিছু লেখা ছিল, সবগুলো তো ভালো করে পড়িনি, তাই ঠিক মনে পড়ছে না। তবে যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এই যে আরেকজন মহাশয়, উনিও কালী পুজো দেখতে এসেছে ভিতরে। আর এই তো এখানে বসে পড়েছে, আমরা ভিডিও করছিলাম বলে। আর এই দেখো জাস্ট ফ্রেমটা, একটা ফ্রেমে কতগুলো করে পোস্টার ছিল আর লেখা ছিল অনেকগুলো। এত লেখা পড়িনি, তাই বলতে পারছি না কি কি লেখা ছিল। আর সম্পূর্ণটা ঘুরে দেখার পর এখানে আমরা কিছুক্ষণ ফটো তুললাম আর দু একটা ভিডিও করে কিছুক্ষণ বসলাম এখানে বসে নিয়ে। আর ওই যে আরেকজন সেলফি তুলতে ব্যস্ত, আর এদিকে আমিও কিছুক্ষণ বসে সেলফি তুলে তারপর চোখে পড়লো এইটা। এটাকে তো আমরা স্কাইলাইট বলি, তোমরা কে কী বলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আবার আমাদের এখানে আবার এটাকে আকাশবাতিও বলা হয়। যাই হোক, কে উড়িয়েছে জানি না, ওটা দেখে নিয়ে তারপর আরেকটু ঘুরে দেখে তারপর আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম।
আর এই তো ফ্রেমটা দেখো কত সুন্দর করেছে। তো আমাদের ওখানে দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি আরেকটা জায়গায় ঠাকুর দেখতে। এই তো এখন আমরা নবশ্রী ক্লাবের ঠাকুরটা দেখতে চলে এসেছিলাম। আর এখানে ঠাকুরটা খুব সুন্দর করেছিল, ভীষণ সুন্দর হয়েছিল সত্যি। আর এরপর চলে গিয়েছিলাম আরেকটা পুজো প্যান্ডেলে। আর রাস্তাটা দেখো কত সুন্দর লাইটিং করে সাজিয়েছে। আর এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম, আমি হেঁটে যাচ্ছি, তুই আমাকে একটু ভিডিও করে দে। আর এই তো এটা হচ্ছে আমাদের কামাখ্যাগুড়ি পুলিশ স্টেশনের ওখানের পুজো। ওখানেও খুব সুন্দর পুজো করেছে। ওখানে কিছুক্ষণ ফটো তুলে তারপর বাড়ি চলে যাচ্ছিলাম। আর রাস্তার পাশে এই ঠাকুরটা দেখতে পেলাম। এটা আমাদের এখানে বাজারের পাশে ছিল। আর এখানের প্যান্ডেলটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিল। ব্যাস, আজকের মতো ঘোরা কমপ্লিট। আর এখন বাড়ি চলে যাচ্ছিলাম। এই ছিল আমার একটি ছোট্ট vlog. দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।